আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি আমার ফ্যামিলির সবাই অনেক ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগে। আর আজকের ব্লগটা শুরু করতেছি আমার বাসা থেকে। তো আজকের ব্লগটা খুবই স্পেশাল, যদি আপনারা দেখেন অবশ্যই আপনাদের সবার ভালো লাগবে। তো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করে বলতেছি, তা আজকের ব্লগটা আপনারা কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে হচ্ছে আমি যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো সেটা আপনারা দেখতে পারবেন না, সেটা আমার কারণ আমারও খারাপ লাগবে যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি আপনারা না দেখেন তাহলে আমারও অনেক খারাপ লাগবে। যদি আপনাদের আজকের ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো আমাকে অবশ্যই একটু সাপোর্ট করবেন। তো মানে আমি হচ্ছে আমার মেজো ভাইয়ের বাসায় যাচ্ছি। তো আমার মেজো ভাইয়া হচ্ছে কিছুদিন আগে বলতে মাসখানেক বা বছর এরকম ভাবে পুড়ে গেছিল। তো হচ্ছে অনেকটাই পুড়ে গেছে সর্বস্ব। আমি হচ্ছে আমার মেজো ভাইয়ার বাসায় যাচ্ছি, আর আমার মেজো ভাইয়া হচ্ছে বছরখানেক আগে পুড়ে গেছিল। তো অনেকটাই পুড়ে গেছে, যার কারণে হচ্ছে ও এখনো পর্যন্ত মানে অসুস্থ, সুস্থ হতে পারে নাই, ওর অনেক প্রবলেম হচ্ছে। তো সেটার কারণে হচ্ছে আমি আমার ভাইয়াকে দেখতে যাচ্ছি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আমার সাথে থাকবেন। আর আমি হচ্ছে আমার ভাইকেও আপনাদের সাথে আজকে শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা অবশ্যই স্কিপ না করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আপনারা প্লিজ আমার ভাইয়ার জন্য অবশ্যই অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন যেন ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর ও যেন সামনে মানে এখন যে কষ্টটা পাচ্ছে সেই কষ্টটা যেন না পায়। তার কারণ হচ্ছে আমি আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করে বলতেছি, আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তো আমার সাথেই থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন।
আলহামদুলিল্লাহ আমরা রওনা হলাম, আমার মেয়ে, আমার ওয়াইফ। এখন আমরা যাচ্ছি আমার সম্বন্ধীর বাসা। বাসা থেকে বের হচ্ছি। তো ওখান থেকে আমরা হেঁটে রিক্সা নিব। তো আমার মেয়ে বলতেছে, বাবা আমি একটা ক্লিপ কিনবো মাথার। তো ওখান থেকে আমরা আসলে চার দোকান ঠিক পাশেই ওখানে একটা দোকান আছে, ওখান থেকে আমার মেয়ে বায়না ধরলো যে বাবা আমি ক্লিপ কিনবো। তো ক্লিপ কিনতে যেয়ে খুব ই করলো, মর্জি করলো, পরে একটা ক্লিপ কিনে দিলাম। ক্লিপ কিনে দিয়ে একটা রিক্সা ঠিক করলাম। তো রিক্সা ওখানে ঠিক করে আমরা রওনা হলাম। তো রওনা হওয়ার পর আমার মেয়ে বলতেছে, বাবা আমি আরেকটা কিনবো। আমি কই, তাহলে কিনো। ওখান থেকে কিনছে, তো কিনে মাথায় ওই যে দিয়েছে।
তো আমরা হচ্ছে বাসা থেকে বের হয়ে গেছি। বের হয়ে যাওয়ার পর হচ্ছে রিক্সা নিছি, তো রিক্সা করে এখন যাচ্ছি। তো সাথেই থাকেন।
চলে আসলাম আমার মেজো ভাইয়ের বাসায়, সুমন্দির বাসায়। তো এই সামনেই আমরা যাব তার বাসায় এখন। তো দেখতেই পারতেছেন আমরা এখান থেকে রওনা দিলাম, যেতেছি। এই যে প্রায় এসে পড়েছি। তো গেটের সামনে দাঁড়া বললাম যে তুমি নক দাও। সিঁড়ি দিয়ে উঠতেছি। ওঠার পর আমার মেয়ে বলতেছে, বাবা আমি নক দিব? আমি কই দাও। পরে ও আস্তে আস্তে যে বাস এই যে গেটের মধ্যে নক দিল। এই যে নক দিতেছে, কি খুশি আমার মেয়ে।
ব্যথা কমছে তো? আমরা তারাই গেছিলাম নিচে, দুইবার ঢুকলাম আর দুইবার বাইরে এলাম।
ও গেট দিয়ে করে লাগাইছে।
হ্যাঁ,
পান খাওয়া ছাড়ি না, পান খাই।
হ্যাঁ, মরছি মরছি পান খাই
না।
তোর সবাই তো গেছে আমি না তোকে পান খাইছি। আমার নানিরা যে সুস্থ আছে এটাই তো অনেক।
আসসালামু আলাইকুম। আসলাম আমার সুমন্দির বাসা। তো আসলে উনি আরও এক বছর আগে যে কোনো একটা কারণবশত অ্যাক্সিডেন্ট হয়েছে, হওয়ার পর পুরো শরীর পুড়ে গেছে। তখন আমি ছিলাম। তো আমি আসলাম ওনার পরিস্থিতি দেখতে যে শরীরের কি অবস্থা। তো ওর বোন বলতেছে যে চলো অনেকদিন হয় যাই না, তো আজকে যাই। তো এই জন্য আসা। সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন প্লিজ। মানে দোয়াটা চাই এর জন্য যে এই শরীর নিয়ে ও যে কিভাবে কাজ করে আসলে আপনারা না দেখলে বুঝবেন না, অনেক কষ্ট করে। আর গরম হলে তো থাকাই যায় না, চুলকায়, ভিতরে চুলকায়। তো সর্বশেষ একটাই সবাই বলবো, একটু দোয়া করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো এই যে হচ্ছে আমার মেজো ভাই, আপনারা দেখতেছেন। আপনাদের কাছে যেটা আমি বলছিলাম যে আমার ভাই পুড়ে গেছে, 1 বছর হয়েছে, কিন্তু অনেকটা অসুস্থ, মানে আলহামদুলিল্লাহ মানে অনেকটা সুস্থ হয়েছে, কিন্তু তারপর ওর যে কষ্টটা হয় আপনারা অবশ্যই সবাই দোয়া করবেন। কিন্তু আরেকদিন হচ্ছে আমি পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু দেখেন এই যে আমার ভাই, এই যে দেখছেন যে ভিতরে মনে করেন আরো পুরো আছে। আমার ভাইটার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই যে আমার ভাই মেজো ভাই, সবাই তোর লাগে দোয়া করতে তো।
সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ হই তাড়াতাড়ি ইনশাল্লাহ সবাই।
এই যে আমার ভাইয়ের জন্য হচ্ছে ডাক্তার বলছিল একটা গেঞ্জি, মানে যে যেন চাইপা থাকে ওরকম গেঞ্জি করতে হবে, সেটা হচ্ছে আমরা কিনতে পারি নাই। যাই হোক আপনারা দোয়া করবেন যেন কিনতে পারি। এই যে দেখেন মানে অল্প একটু দিয়ে দেখাইতেছি, এই যে দেখেন হঠাৎ একটা দুর্ঘটনা এরকম হয়েছে। এই যে দেখেন, আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন যেন আমার ভাইটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আরো এইখানে আরো আছে, দেখি
খুলে ফেলে, খুলে ফেলে অসুবিধা।
থাকুক, আচ্ছা থাক, বলো দোয়া করতে।
আমার বাবা তুমি সবাই দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।
ভালো। হ্যাঁ, বাপ রে বাপ, রক্ত বেরিয়ে যায়, রক্ত হচ্ছে মলম লাগায়, মলম গুলিয়ে ফিরে যায়।
যে মলমটা যে ডাক্তার থেকে আনছিলাম সেই মলমটা এটা কি আরো আরো চুলকোয়?
ওই পুরো গেলে আগুন। হ্যাঁ,
তুই তো আনার জন্য পাগল হয়ে গেলি।
না, ওই ডাক্তার কোথায় যে মলম আর একটা আছে ছোট বড় না, ওদের দাম বেশি, ওই যত নিয়ে এলাম দাম দিয়ে নিয়ে এলাম সেটা আরো কি।
আলহামদুলিল্লাহ যে ই ধরা যায়। আর নানিরটা কি,
এটি তো আসলে তো আগে এরকম আসলে পুরা এরকম মোটা আসলে শুকায় সব এক জায়গায় আছে।
আর নানিরটা যে হচ্ছে জানো, মানে একটু চট, একটু চট করে রাখলে যেমন শক্ত হাড় হয়ে থাকে না, হাতে এরকম।
তো ট্রিটমেন্ট করা হয় এই ড্রেসিং করা লাগছে, পরে যে
হ্যাঁ, ট্রিটমেন্ট করা হয়নি। আবার ধরো তো একটা ফল ফলানি খাওয়া হয়নি।
ই করার
ওখান থেকে চলে আসলাম। তো মেজো ভাই বললো যে আমাদের লেক পার আছে, চলেন আমরা ওখানে যাই। তা সবাই মিলে আসলাম ফ্যামিলি সহ।
এক মিনিট।
আমার জন্য বলবো।
একটা ফোন নিবো,
অনেকদিন পর আসলাম নদীর পাড়ে, তো দেখছেনই আমরা।
এভাবে না, আমরা দাঁড়াই, তুমি ফোন করে দেখো। সবাই দেখেন আমার পিছনে কিন্তু অনেক সুন্দর।
আমাকে এই যে আমার মামার জন্য
চলো তৃতীয় সবাই সাথে থাকবেন,
আপনারা সবাই সাথে থাকবেন।
লাইক করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার মামার জন্য দোয়া করবেন।
দৃশ্যটা খুব সুন্দর উপভোগ করবেন।